রাধে রাধে সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আজকে সকালটা গোপালকে দিয়ে শুরু করলাম। আর সকালে কিন্তু গোপু সোনার প্রথম সেবাটা হয়ে গেছে, যেটা আমরা সকালে দেই। আর এইটা যখন 10টা 11টার সময় দেই, তো সবার প্রথমে আমি গোপালের এই কিউট মোজাগুলো খুলে নিলাম। এগুলো সত্যিই অনেক কিউট, গোপু সোনাকে পরলে তার পায়ে অনেক ভালো লাগে। আর এই জায়গাটা একটু রোদ এসছে, তো গোপু সোনাকে বসাবো, তাকে স্নান করাবো, তো তার জন্য একটু রোদে দিলাম। আর স্নান করাবার আগে আমি যেটা প্রত্যেক দিন করি, তার জলটা রোদে রেখে দিই, তাহলে কি হয়, জলটা গরম হয় আর চান করাতেও মানে আমার ভালো লাগে যে একটু গরম গরম জলে স্নান করাবো। তো এই জায়গাগুলোকে মুছে নিলাম। কালকে যেহেতু বৃহস্পতিবার ছিল, আমি ভাবি বৃহস্পতিবারে ভিডিও দেব, তোমরা অনেকেই ভালোবাসো। আমি আগের চ্যানেলটাতে দিতাম, কিন্তু এত ব্যস্ততার জন্য দেওয়াই হয় না। আর এই যে সকালে আমার শাশুড়ি মা বাসনগুলো মেজে নিয়েছিল, সেই সকালে সেবাটা দেয়। আর তারপরে চলে এসেছি ফুল তুলতে আমার মানে ছাদে, কিন্তু তেমন ঠান্ডার ফুল লাগানো হয়নি। এই যে এক সাদা আর গাঁদা অনেক লাগানো হয়েছে, আর অন্য মানে এক্সট্রা কোনো যে হয় ফুলগুলো ওইগুলো লাগানো হয়নি, কারণ সেগুলোতে আমার মনে হয় না পুজো হয় কি হয় না, আমি জানি না। তবে যেগুলো পুজো হয় মেনলি সেগুলোই লাগানো হয়। আর দেখো কত গাঁদা ফুটেছে। আর এই যে ছোটো গাঁদাটা দেখছো, এটা জানি না কি নাম, তবে প্রত্যেক বছর ছাদে হবেই। আমি মানে হওয়ার সময় তো বুঝতে পারি না যে এটা, না হলে আমি উঠিয়ে ফেলে দিই, আমার একদম ভালো লাগে না দেখতে। কিন্তু হয়ে গেছে, এত বড় গাছ হয়ে গেছে, তো আর উঠিয়ে ফেলতে পারবো না, কারণ সেটাও যত্নেই হয়েছে। তো যত্নের জিনিস মানে ফেলতে মায়া লাগে, মানে আমি তো ফুলগুলো ছিঁড়তেও আমার কেমন লাগে, কিন্তু ঠাকুরকে যেহেতু দিতে হবে। তো অনেক দিন পর গোপুসোনাকে মধু দিয়ে স্নান করাবো, অনেক দিন থেকেই করানো হয় না, এমনি নর্মাল জলেই করাই। এখন যেহেতু অনেক ঠান্ডা, আর স্নান করাটা দেখালাম না, কারণ সত্যিই অনেক ঠান্ডা, তাকে তাড়াতাড়ি মুছিয়ে রেডি করিয়ে দিয়েছি। আর আজকে গোপুসোনাকে কেমন লাগছে তোমরা জানিও। আর চন্দন আমি যেভাবে রেডি করি, তো সবার প্রথমে আমি গঙ্গা জল দিই, আর তারপরে আমি গোলাপ জল দিই। গোলাপ জল দিলে কি হয়, একটা দারুণ সেন্ট উঠে, তার জন্য আমি গোলাপ জলটা দেই। আর সবার প্রথমে আমি গোপু সোনার মাথায় চন্দন দিয়ে দেই, তাকেই দেই প্রথমে। তারপরে একটা তুলসী পাতা নিই, তুলসী পাতাতেও আমি চন্দন লাগাই আর আর একটা পায়ে দেই। আর তারপরে আমি আর একটা পায়েও সেম প্রসেসে মানে তুলসী পাতায় চন্দন লাগিয়ে দিয়ে দেই। আর তার আমি হাতেও একটা দেই, আমি জানি না হাতে দিতে হয় কি না, তো তাও আমি দিয়ে দেই, কারণ তুলসী পাতা তো কৃষ্ণ ঠাকুরের অনেক প্রিয়, তার জন্য তাকে দিয়ে দেই। গোপালের হাতে কিন্তু তুলসীর ওই যে কচি মঞ্জুরিগুলো থাকে, সেইগুলোও তোমরা চন্দন লাগিয়ে দিতে পারো, সেটা কিন্তু গোপালের অনেক প্রিয়। তো আমার আজকে মঞ্জুরি তোলা হয়নি, তো তার জন্য দেইনি। আগেকার অনেক তুলসী পাতা তোলা হয়েছে, তো সেইগুলোই দিয়ে দিলাম। মাঝে মধ্যে কিন্তু আমিও দেই তুলসীর ওই যে মঞ্জুরিগুলো চন্দন লাগিয়ে। আর আমি ফুলগুলো তুলে ওতে একটু গঙ্গা জল আর চন্দনে গঙ্গা জল মিশিয়ে দিয়ে দেই, জানি না কেন দেয়, তবে আমি দেই, আমার শাশুড়ি মার কাছে এটা শেখা। ফল কিংবা কোনো ভোগ দিলে তার সাথে মিষ্টি দিতেই হয়, মানে চিনি, মিছরি, মুকুলদানা। তো প্রত্যেকটা ঠাকুরকে কোনো কিছু ভোগ লাগালে তার সাথে মিষ্টিটা মাস্ট, মানে খুব জরুরি, তাদেরকে দিতেই হয়। তো এটা আমি আগে এতটা জানতাম না, কিন্তু আস্তে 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 ফোন দেখে কিংবা অনেকের কাছে শুনে শুনে আমি এখন অনেকটাই জানি পুজোর ব্যাপারে, হয়তো ভুল ত্রুটিও হয়। আজকের মতো এইটুকুই, টাটা সবাইকে।